শুধুমাত্র হাফ কাপ সুজি আর দুই কাপ দুধ দিয়েই তৈরি করে নিতে পারবেন রসালো এবং তুলতুলে নরম সুজির রসমালাই। এর স্বাদ এতটাই দুর্দান্ত হয় যে ছানা কিংবা গুঁড়া দুধের রসমালাই এর কাছে হার মানবে। আর এইটা বানিয়ে নেওয়া এতটাই সহজ, মাত্র দশ মিনিটেই তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Recipes By Sneho's Mom চ্যানেলে। আশা করছি সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি মালাই তৈরি করে নেওয়ার জন্য চুলার ওপর একটি পাতিল বসিয়ে দিয়েছি। দেন এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা যেন অল্প সময়ের মধ্যে ভালো মতো মেল্ট হয়ে যায়, তাই এটা স্পুনের সাহায্যে চারপাশে ভালো মতো স্প্রেড করে দিলাম। তো হচ্ছে এবার চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে ক্যারামেলটা সুন্দরভাবে করে তৈরি করে নিচ্ছি। তো এরই মাঝে চিনিটা কিন্তু অলমোস্ট প্রায় এইট্টি পার্সেন্টের মতো মেল্ট হয়ে এসেছে। আর এটাকে এবার আমি স্পুনের সাহায্যে অনবরত নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে তৈরি করে নিচ্ছি। এরপর যে ক্যারামেলটা কিন্তু অনবরত নাড়াতেই থাকতে হবে, নয়তো এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ক্যারামেলটা পুড়ে গেলে মালাইটা কিন্তু একেবারেই তিতা হয়ে যাবে, তাই এটা একটু কেয়ারফুলি তৈরি করে নিতে হবে। তো মাশাআল্লাহ এর মাঝেই ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। সেম কাপে মেপে দুধটা আমি দুইবারে দিয়ে নিলাম আর কি। এ পর্যায়ে দুধটা কিন্তু দিয়ে নেওয়ার পর ক্যারামেলটা একেবারেই জমে যাবে, তবে সমস্যা নেই, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে মেল্ট হয়ে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। মালাইয়ের মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য দিয়ে দিলাম প্রায় চারটার মতো এলাচ। আর এর মাথাটা আমি সামান্য একটু ফাটিয়ে দিয়েছি। প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। মালাইটা এবার কিছুটা ঘন করে নেওয়ার জন্য দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে সেম পরিমাণ গুঁড়া দুধও ইউজ করতে পারবেন। এখন মালাইটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মালাইটা ঘন হয়ে গেলে মিষ্টিগুলোর মধ্যে কিন্তু মালাইটা ভালো মতো প্রবেশ করবে না। তাই এর মধ্যে একটা বলক উঠিয়ে নিয়েই চুলাটা একেবারে বন্ধ করে দিতে হবে। তো মাশাআল্লাহ মালাইটা কিন্তু এবার একদম পারফেক্টলি রেডি। আর চুলাটা আমি অফ করে দিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার চুলার ওপর আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ ঘি। তবে আপনারা চাইলে সেম পরিমাণ রান্নার তেল মানে সাদা তেলটাও ব্যবহার করতে পারবেন। প্রায় হাফ কাপ পরিমাণ সুজি এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচ এবার একেবারে লো মিডিয়াম হিটে রেখে এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে ভেজে নিচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন সুজির মধ্যে কালার না চলে আসে, তাই এটা অনবরত নাড়াতেই থাকতে হবে যেন সুজির কাঁচা ভাবটা চলে যায়। তো হচ্ছে এটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে ফ্রাই করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এক মিনিটের মতো এইরকমভাবে ভেজে নিলেই হবে।
তো মাশাআল্লাহ এর মাঝেই সুজিটা কিন্তু আমার একদম পারফেক্টলি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ লিকুইড দুধ। হাফ কাপ সুজির জন্য এখানে কিন্তু এক কাপ দুধ ব্যবহার করতে হবে। তবে দুধটা কিন্তু একবারেই কোনোভাবে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই অনেকটা সফট টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে কোনো লাম্পস ক্রিয়েট হলে সেটা কিন্তু সাথে সাথেই ভেঙে দিতে হবে। এই কাজটা আমি ঠিক কীরকমভাবে করে নিচ্ছি আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। প্রায় এক চা চামচ পরিমাণ চিনি এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোরটি স্পুন এলাচের গুঁড়া। এখন চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। তো হচ্ছে ডোটা ঠিক এইরকম টাইপের হবে। আর এইটা এবার একদম পারফেক্টলি রেডি। তো হচ্ছে এইটা এবার আমি অন্য একটা বোলে ট্রান্সফার করে নিলাম। এখন এই ডোটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই ভালো মতো মাখিয়ে নিতে হবে, তাহলে রসমালাইয়ের মিষ্টিগুলো অনেক বেশি সফট হবে। এই রসমালাইটা তৈরি করে নেওয়া কিন্তু একদমই সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণেই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর বানিয়ে যাকেই খাওয়াবেন ছোট থেকে বড় নিমেষেই শেষ করে ফেলবে। এবার এইখানে আমি নিয়ে নিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। এখন এই ডোটা এবার আমি আবারও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো হচ্ছে এটা আমি অলমোস্ট প্রায় দুই মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর এইটা এইরকম অনেকটাই সফট টাইপের হবে। এখন এই ডোটা থেকে এবার আমি ছোট ছোট এইরকমভাবে করে লেচি কেটে নিচ্ছি। এবার এইগুলোকে দুই হাতের সাহায্যে ভালো মতো ঘুরিয়ে রাউন্ড শেপে তৈরি করে নিচ্ছি। দেন সামান্য একটু চ্যাপটা করে নিলে মালাই শেপে শেপটা চলে আসবে। আর এইগুলো কিন্তু অবশ্যই একেবারে ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। সেম প্রসেসে আরও একটি মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ এর মাঝে আমার সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এগুলো কিন্তু অবশ্যই বানানোর সাথে সাথেই ফ্রাই করে নিতে হবে। এগুলোকে এবার আমি চুলায় নিয়ে চলে যাচ্ছি। এখন চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেলটা আমি মিডিয়াম হিটে ভালো মতোই গরম করে নিয়েছি। তো হচ্ছে এগুলো যেহেতু sujir mishti, তাই তেলটা অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে, নয়তো মিষ্টিগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একে একে এবার আমি সবগুলোই মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম। আর এইগুলোকে স্পুনের সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিলাম যেন নিচ থেকে লেগে না যায়। কিছুক্ষণ পর মিষ্টিগুলো আবারও আমি নাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিতে হবে, তাহলে দুই সাইডে সুন্দর একটা কালার আসবে। তো ফার্স্টে মিষ্টিগুলো কিন্তু অবশ্যই হালকা ব্রাউন কালার করে ভেজে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে প্রায় সাত থেকে আট মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভিতর থেকেও পারফেক্টলি কুকড হবে। আর অফ ক্যামেরা এগুলো কিন্তু আমি আরও অনেকবার উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ এর মাঝে মিষ্টিগুলো কিন্তু সুন্দরভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আর এগুলোর মধ্যে কিন্তু সুন্দর একটা ব্রাউন একটা কালার চলে এসেছে। এখন সবগুলো মিষ্টি এবার আমি উঠিয়ে নিচ্ছি।
আর গরম গরম মিষ্টিগুলো কিন্তু অবশ্যই সাথে সাথেই গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এ পর্যায়ে শিরাটা কিন্তু আমি আবারও জাল করে এর মধ্যে একটা বলক উঠিয়ে নিয়েছি আর চুলাটা আবারও অফ করে দিয়েছি। দেন গরম গরম মিষ্টিগুলো এবার সাথে সাথে গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। এগুলো এবার ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। তবে আমি ফিরে আসলাম ঠিক এক ঘন্টা পর। এর মাঝে মিষ্টিগুলো কিন্তু একদম মাশাআল্লাহ রসে ভরা নরম তুলতুলে হয়ে গেছে। বেটার টেস্টের জন্য আপনারা অবশ্যই এগুলো তিন থেকে চার ঘন্টা পর সার্ভ করবেন। এখন এগুলো এবার আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এর মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং রসে ভরা নরম তুলতুলে sujir rasmalai. এটা দেখতে যে কতটা ইয়ামি হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।